Hello everyone, welcome to my channel Spoons of Flavours. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন কিমা পকোড়া রেসিপি। তো আপনারা আমার সঙ্গে থেকে ভিডিওটি দেখেন, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। আমাদের ঘরে যখনই চিকেন আসে তখন আমি বোনলেস চিকেন পিসগুলো কয়েক পিস রেখে দিই, কেননা বোনলেস চিকেন পিসগুলো কিন্তু কারির মধ্যে ভালো লাগে না। তার জন্য আমি বোনলেস চিকেন পিসগুলো আমি অন্য কোনো রেসিপি বানিয়ে নিই, যেমন পকোড়া, চিকেন কাটলেট, চিকেন কাবাব। তো আপনারাও যদি বোনলেস চিকেন পিসগুলো কারির মধ্যে ভালো লাগে না তাহলে আপনারাও এইভাবে রেসিপিগুলো বানাতে পারেন। আজকে চিকেন পকোড়ার জন্য আমি এখানে বোনলেস চিকেন পিসগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে নিলাম। এখানে আপনারা কিমাও করতে পারেন, কিন্তু কিমার আর দরকার পড়ে না, এইভাবে ছোট ছোট পিস করে নিলেই হয়ে যায়। আর আজকের রেসিপির জন্য যা যা লাগবে আমি প্রথমেই সব উপকরণগুলো রেডি করে নিলাম। তো এখানে আমি অ্যাড করলাম পেঁয়াজ কুচি, তারপর অ্যাড করব নুন। নুন আপনারা স্বাদ মতো দিয়ে দিতে পারেন। পেঁয়াজ কুচি এখানে আমি অল্প বেশি দিয়েছি, আপনারা চাইলে কমও দিতে পারেন। তারপর অ্যাড করব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এখানে লঙ্কা গুঁড়ো কিন্তু আপনারা কম বেশি করতে পারেন বা স্কিপও করতে পারেন। তারপর দিয়ে দেব আদা রসুন পেস্ট। এখানে চাইলে আপনারা আদা রসুন কুচিও দিতে পারেন। তারপর অ্যাড করব কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি এখানে আমি অল্প কম দিয়েছি, আপনারা চাইলে অল্প বেশিও দিতে পারেন। তারপর আমি এখানে অ্যাড করব একটা ডিম। একটা ডিম আমি ভেঙে দিয়ে দেব এই মিশ্রণে। তারপর আমি ভালোভাবে মেখে নেব। মেখে নিয়ে সব উপকরণের সঙ্গে ডিমগুলো ভালোভাবে মেখে নেওয়ার পর তারপর অ্যাড করব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা কিন্তু বাইন্ডিংয়ের জন্য খুব ভালো হয়। তো কর্নফ্লাওয়ার যদি আপনাদের ঘরে না থাকে তাহলে অল্প ময়দা বা বেসনও দিতে পারেন। তো এখানে আমার ওয়ান টেবিল স্পুনের মতো কর্নফ্লাওয়ার ছিল, ওয়ান টেবিল স্পুনের মতো কর্নফ্লাওয়ার আমি দিয়ে দিলাম। তারপর অ্যাড করব এখানে ব্রেড ক্রামস। ব্রেড ক্রামস দেওয়ার আগে কিন্তু কর্নফ্লাওয়ারের সঙ্গে আমি চিকেন পিসগুলো ভালোভাবে মেখে নিয়েছি। তারপর আমি অ্যাড করব ব্রেড ক্রামস। ব্রেড ক্রামসটা কিন্তু আমি ঘরেই বানিয়েছি। এই চিকেন পকোড়ার জন্য আপনারা আলাদাভাবে ডিমের মধ্যে ডিপ করে ব্রেড ক্রামস লাগাতে লাগবে না, আমি একসঙ্গে সব কিছু দিয়ে দিলাম। তারপর আমি সেট হওয়ার জন্য দশ মিনিট ফ্রিজের মধ্যে রেখে দেব। দশ মিনিট পর আমি এখানে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর এখন আমি সরষে তেলের মধ্যে ডিপ ফ্রাই করে নেব। এখানে চাইলে আপনারা রিফাইন অয়েলও ব্যবহার করতে পারেন। আর তেল যখন গরম হয়ে আসবে তখন আমি পকোড়ার শেপটা দিয়ে পকোড়াগুলো বানিয়ে নেব। এখানে কিন্তু আমি অনেক ছোট ছোট শেপ করে পকোড়াগুলো বানাচ্ছি, আপনারা চাইলে বড় শেপেরও বানাতে পারেন, কিন্তু আমি ছোট শেপেরও বানাচ্ছি, আবার অল্প বড় শেপেরও বানাচ্ছি। এই যে শেপটা, এইটা ওই যে মসুর ডালের যেটা পকোড়া হয় সেটার মতো শেপ দিয়েছি। আর একটা হলো অল্প বড় শেপে বানিয়েছি। তো আপনাদের দুই ধরনের বানিয়ে দেখাচ্ছি, কিন্তু ছোট শেপের পকোড়াটা কিন্তু বেশি ক্রিস্পি হয়। তো আপনারা চাইলে ছোট শেপের সব পকোড়াও বানাতে পারেন। পকোড়াগুলো ভালোভাবে উল্টে পাল্টে ডিপ ফ্রাই করে নেব। আর যখনই দেখব ব্রাউন কালার হয়ে এসেছে বা ক্রিস্পি হয়ে এসেছে তখনই নামিয়ে নেব। তো আমি আবার সেকেন্ড ব্যাচটা করে নিলাম, অল্প বড় শেপে করেছি। তো এই ব্যাচটা করার পর আমি আপনাদেরকে পুরো পকোড়াটা আমি দেখাবো। তো এখানে আমার সেকেন্ড ব্যাচটা হয়ে যাচ্ছে। এটা উল্টে পাল্টে আমি ডিপ ফ্রাই করে নেব ভালোভাবে। যখনই ব্রাউন কালার চলে আসবে তখনই নামিয়ে নেব। এই পকোড়াগুলো কিন্তু আমি দুবার ফ্রাই করব। অল্প ঠান্ডা হওয়ার পর সব পকোড়াগুলো আবারও ফ্রাই করে নেব। দুবার ফ্রাই করলে কিন্তু পকোড়াগুলো অনেক ক্রিস্পি হয়। রেস্টুরেন্টে অনেক সময় ওরা হাফ ফ্রাই করে রেখে দেয়, আর যখন যার যেটা ডিমান্ড হয় তখনই আবার ফ্রাই করে দিয়ে দেয়। আপনারা ঘরে যখনই কিছু ফ্রাই করতে চান তখন কিন্তু দুইবার ফ্রাই করেন, দেখবেন জিনিসটা অনেক ক্রিস্পি হয়ে রেডি হয়ে যাবে। তো এখানে আমার দুবার ফ্রাই হয়ে গেছে, তো এখন নামিয়ে নেব। এই চিকেন পকোড়াগুলো আমি সার্ভ করেছি টমেটো সস দিয়ে। আপনারা চাইলে গ্রিন চিলি সস দিয়েও সার্ভ করতে পারেন। এই চিকেন পকোড়াগুলো কিন্তু বাইরের থেকে অনেক ক্রিস্পি আর ভিতরে অনেক সফট হয়েছে চিকেন পিসগুলো। আপনারা ঘরে এই সহজভাবে চিকেন পকোড়াগুলো বানাতে পারেন, অনেক ভালো লাগে খেতে। আমার আজকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার করে দেবেন। আর আমার আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।